আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তাকবীর। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম জর্জেটের উপর গর্জিয়াস রিয়েল স্টোনের পার্টি শাড়ি। তো সবার আগে আমি আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে গাউসিয়া মার্কেট, নূর ম্যানশন, বসুন্ধরা শাড়িজ। এবং এই নাম্বারে আপনারা চাইলে এই শাড়িগুলো অর্ডার করতে পারবেন। তো এক এক কালার ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা আপনারা নিতে চাচ্ছেন অবশ্যই এই নাম্বারে আপনারা অর্ডার করে ফেলবেন। তো এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস এবং সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা থাকতেছে। এবং এটার যতগুলো কালার আছে একটা পাস করো আলামিন। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, আর এটা হবে আপনার বাঙ্গি পিচ কালার আপনার। তো এই কালারটাও সুন্দর। আর এটা কিন্তু একেবারে আপনার কাটওয়ার্ক করা থাকবে। সাইড পার্টগুলো কিন্তু আপনাকে এই যেভাবে কাটওয়ার্ক করা থাকতেছে, আর সম্পূর্ণ আপনার রিয়েল স্টোন থাকবে। আর এটা সম্পূর্ণটা কিন্তু আপনার সুতো দিয়ে কাজ করা থাকবে অল ওভার, কোনো জরি চুমকির টাচ থাকবে না এগুলো এটার মধ্যে। পিঙ্ক কালারটা থাকে, এটা হচ্ছে পিঙ্ক কালার। প্রত্যেকটা কালার কিন্তু এটা থাকবে আপনার লাইট কালার এবং পেস্টের কালার থাকতেছে। একটু পাস করো, হ্যাঁ একটু ওয়াই কালারই করো। এ দেখেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর এবং খুবই, হ্যাঁ এটা কিন্তু মফ কালারের মধ্যে। এবং যারাই চাচ্ছেন যে বিয়ের অনুষ্ঠানে আপনার পড়তে চাচ্ছেন আপনার, এগুলো কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক কালার। এই যে দেখুন পুরোটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকতেছে। এই পার্টি শাড়িগুলো প্রাইস থাকতেছে আপনার ছয় হাজার টাকা। আপনারা যারাই নিচ্ছেন আমাদের এগুলো প্রাইস থাকতেছে ছয় হাজার টাকা। এটা হচ্ছে আপনার lux pink, lux pink colour. এটা খুবই সুন্দর এবং খুবই আনকমন। আর এটার কুচিটা দেখা দাও আলামিন একটু। হ্যাঁ নিচের কুচিটা, এই যে কুচির প্রশংসা, হ্যাঁ কুচির প্রশংসা, এই যে পুরোটা কিন্তু অল ওভার কাজ থাকবে একেবারে। এবং ব্লাউজ পিসটা একটা দেখা দেই, এগুলোর ব্লাউজ পিস থাকবে দুই হাতায় এবং পেছনে কাজ থাকবে, দুই হাতায় এবং পেছনে কাজ থাকবে এটার। এটা কিন্তু সম্পূর্ণ পিওর শিফনের উপর কাজ করা থাকতেছে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার পেছনের কাজটা, আর এবং এই কাজগুলো থাকবে হচ্ছে হাতার কাজটা। এটাও কিন্তু রিয়েল স্টোন কাজ করা থাকতেছে। তো যারাই আপনারা মনে করেন এগুলো অর্ডার করতেছেন, আমি আবারও কার্ডটা দেখিয়ে দিচ্ছি। অবশ্যই এই কার্ড স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমাদের গাউসিয়া মার্কেটে যারা কেনাকাটা করতে আসতে চাচ্ছেন তারা কিন্তু নূর ম্যানশনের দোতলায় আট বি নূর ম্যানশনের দোতলায় চলে আসবেন। এবং আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়িজ। আর যারা অনলাইনে আপনার এটা অর্ডার করতে চাচ্ছেন এই নাম্বারে অর্ডার করে ফেলবেন খুব দ্রুতই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।